আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কয়টা বাইক আনছিলেন?
চারটা নিয়ে আসলাম ভাই।
দুইটা সেল হয়ে গেছে। কি কি বাইক ছিল?
এটা পালসার, একটা ডাইং এইটটি ভাই।
ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাশন প্রো, এটার কি অবস্থা ভাইয়া?
এটা ফ্রেশ গাড়ি ভাই, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ কমপ্লিট করা আছে, শুধু একটা ফ্রি ট্যাক্স টোকেনে করলে পারে সে সারা বাংলাদেশে চালাইতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, মোটামুটি ফ্রেশ অবস্থা। কাগজপাতি কোথাকার ভাইয়া?
কুষ্টিয়া নাম্বার ভাই।
কুষ্টিয়ার নাম্বার, তাই না? দাম কত চাচ্ছেন ভাই?
দাম দিয়েছি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, যারা কম টাকার মধ্যে কম বাজেটের মধ্যে ভালো একটা গাড়ি খুঁজছেন তারা এই বাইকটি নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এরপরে কি দামাদামি করতে পারবে ভাই?
অবশ্যই সুযোগ আছে ভাই।
এরপরেও কিন্তু দামাদামির সুযোগ রয়েছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। পরবর্তীতে সিডিআই হান্ড্রেড, কী অবস্থা ভাইয়া বাইকটার?
ফুল টাকা কাগজ ভাই, রাজশাহী, রাজশাহী নাম্বার।
এটারও ফুল টাকার কাগজ, রাজশাহী নাম্বার। ওকে, দেখতে পাচ্ছেন সিডি হান্ড্রেড, মোটামুটি ফ্রেশ একটা বাইক। দেখেন ভাই, এটা কি?
ভাই সব কিছু আছে ভাই, সব কিছু অরিজিনাল।
ওকে,
কার্বুটার, ব্যালেন্সার, সাইলেন্সারের বাসি, সব কিছু, সাইলেন্সার বাসি মানে সব ওকে ভাই, সব অরিজিনাল।
সব কিছু অরিজিনাল আছে। ও, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এবং ভাইয়ের কথাও শুনছেন। ভাই দাম চাওয়া হচ্ছে কত ভাই?
জি ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দাম চাওয়া হচ্ছে কত? মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন সস্তায়, একেবারে সস্তায় কিন্তু দুইটা বাইক, পঁয়তাল্লিশ এবং পঞ্চান্ন। দেখতে পাচ্ছেন দুইটা বাইক একেবারে কম প্রাইজের মধ্যে।
জি স্যার।
তো যারা এই বাইকগুলো নিতে চান তারা কমেন্টস করতে পারেন, কমেন্টস করলে এই বাইক দুইটা আপনারা নিতে পারবেন। ভাই আপনাদের শোরুম কোথায় ভাই?
আমাদের শোরুম আছে মিরপুর, কুষ্টিয়া মিরপুর, কুষ্টিয়া মিরপুর।
মিরপুরে। আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া মিরপুরে। যারা কুষ্টিয়ায় আছে তারা কোথায় থেকে নিবে বাইক?
হ্যাঁ, এটা কুষ্টিয়া মিরপুর আছে না, মিরপুর পশুহাট।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ সার্ভিসিং সেন্টার, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ আচ্ছা, ওখান থেকে গেলে পারে আপনারা কিন্তু আরও তো বাইকের কালেকশন আছে অনেক, আরও বাইকের কালেকশন আছে, এই বাইক তো নিতে পারবেন, এছাড়াও আরও অনেক বাইক নিতে পারবেন।
মিরপুর পশুহাট সড়ক, মহিলা কলেজ রোড। জি জি, আরও আছে ভাই। মোবাইল।